দাম বলে বলে দেখা যাবে।
Hello everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি রেখো মনে তাঁতের শাড়ি, আর এখানে আপনাদেরকে কিছু ফাল্গুনের কিছু শাড়ি দেখাবো আপনাদেরকে। তো এই শাড়িগুলো যেহেতু ফাল্গুনের আর বেশি দিন নাই, আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে কম রেঞ্জের মধ্যে সুন্দর কিছু ফাল্গুনের শাড়ি দেখানোর জন্য, যাতে আপনারা নিতে পারেন, সহজে নিতে পারেন। তো আমি ফার্স্টে অ্যাড্রেসটা একটু দিয়ে দিই। এটা হচ্ছে রেখো মনে তাঁতের শাড়ি, আর ফোন নাম্বার 01716365000। আর এটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের ১ নম্বর গেট দিয়ে চলে আসলে আপনারা পেয়ে যাবেন এই শপটা। আর আসতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন, বা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে হলে পরেই ফোন দিবেন। ওকে, তো আমরা একটা একটা করে দেখাই আপনাদেরকে। এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে, কটন আছে, সিল্কের আছে, কাতান আছে। তো আমরা একটু দেখাই।
প্রাইস কমে আছে।
আচ্ছা, ফার্স্ট একটু কম রেঞ্জের মধ্যে কিন্তু আপুরা বেশি চেয়ে থাকেন, তো তার জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলটা,
আঁচলটা এটা, বডিটা এটা।
এটা আঁচল,
আঁচলের নিচের যে পাড়টা করা থাকবে এরকম, এই যে। আর এটা হচ্ছে বডিটা।
এটা সবুজ পাড়ও হয়, লাল পাড়ও হয়,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু সবুজ পাড়ও পাবেন, এটা যদি সবুজ পাড় চান সবুজ পাড়ও দেওয়া যাবে।
সবুজ আঁচল।
আচ্ছা, প্রাইস কত হবে?
এটার দাম 650।
650 টাকা মাত্র। তো এটার সাথে কি ব্লাউজ পিস হবে আঙ্কেল?
ব্লাউজ পিসটা রানিং বলে ব্লাউজ পিস হয় না।
আচ্ছা, এটার সাথে ব্লাউজ পিস হবে না।
হ্যাঁ, 650।
600 টাকা মাত্র। আচ্ছা, 650 টাকা।
এটা হলো গাদোয়াল
এটা গাদোয়ালের মধ্যে আমরা মিক্স আপ কিছু শাড়ি দেখাচ্ছি।
ম্যাচিং।
হ্যাঁ, আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একদম কাঁচা হলুদ কালার, ম্যাচিং কালার।
ম্যাচিং ম্যাচিং
এটা হচ্ছে এই যে পাড়টা দেখুন,
ফাল্গুনের জন্য খুব
জরি পাট তো
এটা জড়ি দিয়ে পাড় করা অ্যান্ড অল ওভার বডি।
পাড় ও আঁচলটা জড়ি
এটা হচ্ছে আঁচলটা,
সুন্দর করা যায়।
আঁচল আঁচল
এই যে আঁচলটা দেখুন, আঁচলটা কিন্তু আরো বিউটিফুল। আঁচলটার সাথে আসলে দেখা যাচ্ছে না ক্যামেরাতে। এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখুন জড়ি কাজ করা হবে, গোল্ডেন অ্যান্ড হচ্ছে এরকম ইয়েলো।
জরি কাজ,
এটা যে সবুজ কন্ট্রাস্ট আছে, 700 টাকা।
প্রাইস কেমন হবে এটার? 700 টাকা। তো এটার সাথে সবুজ কন্ট্রাস্ট হবে, সেটাও আমরা একটু দেখিয়ে দিই।
50। এই সবুজ পাড় আছে,
এই যে সবুজ কন্ট্রাস্ট হবে, এটা হচ্ছে মানে আপনার আঁচলটা, এটা হচ্ছে বডিটা,
পাড়াচল সবুজ।
এটার মধ্যে লাল আঁচল আছে।
পাড় আঁচল। তো এটার মধ্যে অনেকগুলো ইয়ে আছে, এই যে লাল আঁচল আছে, এটাও কিন্তু আপনার ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারেন, যেহেতু ফাল্গুনের সময় লাল হলুদ এগুলো কিন্তু বেশি যায় আর কি। লাল হলুদ, লাল সাদা এগুলো কিন্তু বেশি চলে।
কোনটা?
এই যে এটা ম্যাজেন্টা আঁচল আছে।
তো এটা হচ্ছে আরেকটা কালার,
পাড়াচল magenta.
Magenta colour and হচ্ছে হাফ ইয়েলো কালার। এই যে সেম প্রাইস না, প্রাইসটা কিন্তু সেম হবে।
হ্যাঁ,
তো আরও কিছু শাড়ি আমরা দেখাচ্ছিলাম, ওইটার মধ্যে আমরা কালারে চলে গিয়েছিলাম, তো এখন বাকি কালারগুলো দেখা।
ইন্ডিয়ান বুটিক্সের
হ্যাঁ, তো এটা হচ্ছে অন্য একটা শাড়ি।
অন্য একটা,
আপনারা যদি এটা একটু বাজেটটা একটু বেশি করেন তাহলে কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে কাতানের মধ্যে নেই।
এটা আঁচল, আঁচল ইন্ডিয়ান কাতান।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান কাতান, আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক দারুণ একটা ফ্যাব্রিক্স। এই যে দেখুন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, সিল্ক সিল্ক আর কি, সফট সিল্কের মধ্যে।
হ্যাঁ, একদম সফট কাতানের ভিতরে।
নিচের পাটটা এটা হবে, আর বডিটা হচ্ছে এই যে
বডিটা চেক, এটা হচ্ছে 2200 টাকা।
প্রাইস হবে 2200 টাকা। আর এখানে কিন্তু আপনার টার্সেল করা থাকবে আর
এটা ব্লাউজ পিসও আছে।
ব্লাউজ আলাদা,
ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে।
এই যে ব্লাউজ পিসটাও এরকম কাজ করা আছে।
সাইডে টাসেল দেওয়া আছে,
এই যে ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ,
এটা হচ্ছে ব্লাউজ পিস।
ব্লাউজ আটা পিঠে কাজ আছে।
ওকে, তো 2200 টাকা হবে প্রাইস।
আর এটা হবে কাশ্মীরি কাজ করার মধ্যে ফাল্গুনি।
তো এটা হচ্ছে কাশ্মীরি কাজ হবে
মাল্টি কালার কাজ করা,
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা হলো কন্ট্রাস্ট,
ফাল্গুনের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, আঁচল।
এটা হলো আঁচল, এটা পুরো শাড়িটার কাজ, একদম মাল্টি করা কাজ।
আর বডিটা দেখুন, বডিটা কিন্তু ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ,
আবার এটার ভিতরে কুচি আছে,
কুচিটা আলাদা হবে,
আর কুচিটা যাবে হাফ হাফ, এই যে মাল্টি মিনা করা কাজ হবে,
এই যে কুচি হবে একদম পিছনে। হ্যাঁ, আবার এই কালারটাই একদম অল ওভার কাজ, মাল্টি মিনা করা, মিনাকারি, সফট কাতান,
এই যে সফট কাতানের মধ্যে। প্রাইস 2200 টাকা।
2200 টাকা।
আচ্ছা
আর এগুলোর ভিতরে কম হবে।
আচ্ছা, এটা হচ্ছে আরো কম রেঞ্জের মধ্যে যদি চান তাহলে কিন্তু এগুলো দেওয়া যাবে।
এই যে এগুলো কাতান সিল্কের ভিতরে, এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট, বডিটা হচ্ছে অল ওভার।
এটা কাতান সিল্কের মধ্যে কিন্তু, হ্যাঁ এই যে বডিটা ফাল্গুনির স্পেশাল 900 টাকায় মাত্র কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা হলো 900 টাকা,
এই যে দেখুন, অল ওভার ওয়ার্ক থাকবে।
অল ওভার কাজ।
তো আপনারা যদি এইগুলোর মধ্যে অন্য কালার চান তাহলে কি দেওয়া যাবে?
অনেক কালার আছে, অনেক কালার আছে,
এটা কালার দেওয়া যাবে, অনেক কালার,
কালার দেওয়া যাবে অনেক। হ্যাঁ, 900 টাকার মধ্যে।
এটা অনেক কালার আছে, প্রোগ্রামের জন্য দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, প্রোগ্রামের জন্য যদি একসাথে 20টা চান তাও আপনারা নিতে পারবেন প্রাইস কমের মধ্যে।
অনেক কালার চান অর্ডার দিলে দেওয়া যাবে। এটা হলো magenta contrast,
magenta contrast হবে এটা,
magenta blouse piece, আঁচল,
আর ব্লাউজের পিস পাবেন হ্যাঁ এই শাড়িগুলোর সাথে।
এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, ব্লাউজ আবার হাতা কাজ আছে,
খলিল ভাই, বারিশ কি নাই আপনার কাছে? জাম কালার, ডিপ জামটা
এটা কালার আছে, ব্লাউজ পিস হাতা, এটা আছে।
এই যে হাতার অংশটা। আচ্ছা,
আর এইটা আবার বেশি কাজ হবে, দামটা একটু বেশি।
এটা একটু মানে ওয়ার্কের উপর ডিপেন্ড করে প্রাইসটা কেমন হবে।
এই যে এটা ব্লাউজটাও কন্ট্রাস্ট, ব্লাউজের কাজ, আঁচলটা অনেক ভারী,
হ্যাঁ, এটা হচ্ছে আসলটা,
পুরো বডিটাই কাজ করা অল ওভার,
এই যে বডিটা।
পাটটা কন্ট্রাস্ট, এটার ভিতরে অনেক কন্ট্রাস্ট হয়, লাল কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট,
হ্যাঁ, অনেকগুলো কন্ট্রাস্ট আপনারা
অন্যান্য
ম্যাজেন্টা কন্ট্রাস্ট।
পাবেন।
কালারও আছে, অন্যান্য কালার হবে,
তো এটার প্রাইস কেমন?
এটা 1400।
1400 টাকা। তো মোটামুটি কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
কন্ট্রাস্ট,
কন্ট্রাস্ট হবে এটা, এই যে দেখুন রেড অ্যান্ড হোয়াইট কালারের কন্ট্রাস্ট,
এই যে অনেক সুন্দর, এটা all over,
all over work করা থাকবে।
ব্লাউজটাও কন্ট্রাস্ট।
আর ব্লাউজটা কন্ট্রাস্ট হবে,
এটা আবার ছোট পাড়ের মধ্যে আঁচলটা গর্জিয়াস,
এই ছোট্ট পার হবে।
হ্যাঁ, ব্লাউজটাও কন্ট্রাস্ট,
আর এটার ব্লাউজটা হচ্ছে কন্ট্রাস্ট হবে, এই যে আঁচল,
আঁচলটা খুব সুন্দর পিটানো কাজ, একদম হলুদ কালার, চুল লাগে জুতা লাগে বাজবে না, একদম পিটানো, পাটটাও পিটানো, বাজার কোনো ভয় নেই।
পিটানো কাজ হবে আঁচলটা। আর বডি এই যে,
অল ওভার পুরোটাই ছোট ছোট বুটি, সব সিল্কে ছোট বুটি অল ওভার,
আর এটা হচ্ছে সফট সিল্কের মধ্যে। হ্যাঁ, অল ওভার ছোট বুটি।
একদম পুরো সাইডেই অল ওভার বুটা করা।
পাড়ের কালার চেঞ্জ হবে, ব্লু হবে, বেগুনি হবে, সবুজ
এটা অনেক কালার হয়।
এটার মধ্যে কি কি কালার আছে?
হবে।
কাউন্টার আছে,
তো এটার প্রাইস
এটা প্রাইস 1500।
1500 টাকা হবে এটার প্রাইস ভিউয়ার্স।
কমবেনটা সুন্দর।
বেগুনি, সবুজ,
আর এটার সাথে হচ্ছে পার্পেল কালারের কম্বিনেশন এটা।
এই পারে কন্ট্রাস্ট, একটা কন্ট্রাস্ট,
ওয়াও, সবগুলা শাড়ি কিন্তু খুবই বিউটিফুল হবে।
অসম্ভব সুন্দর, শুধু সুন্দর না।
এই যে দেখুন অনেক শাড়ি আছে এখানে, ফাল্গুনের যত যত কালেকশন আপনারা যে ধরনের নিতে চান সবই কিন্তু পাবেন।
এটা একটা কন্ট্রাস্ট,
দেখাচ্ছে এই যে সিল্কের মধ্যেও কিন্তু অনেক ভাগ আছে, সফট সিল্কের মধ্যে।
একটা কন্ট্রাস্ট। হ্যাঁ, সব থেকে মধ্যে পাটটাও সুন্দর, আচরণ এটা পাড়ের একটু ব্যতিক্রম আছে।
ওয়াও,
পুরো বডি কাজ করা, কোনো গ্যাপ নাই, পুরো অল ওভার
এই যে পুরা বডিতে কাজ হবে।
অল ওভার এটা সুন্দর। এটা বিভিন্ন কালারও দেওয়া যাবে, অনেক কালার
অনেক কালার দেওয়া যাবে।
আচ্ছা, বিভিন্ন কালার দেওয়া যাবে, আমরা কিন্তু মোটামুটি দেখিয়ে দিলাম। এছাড়াও অনেক অনেক শাড়ি থাকছে আপনাদের সাথে।
কালেকশন আছে।
আচ্ছা, এটা একটু দেখাই দেন, এটা হচ্ছে সুতার কাজ করা।
একটা আছে সুতোর কাজ, অল ওভার সুতো দিয়ে কাজ, ব্লাউজ পিসটা এটা, এই আঁচলটা সুতোর,
এই যে আঁচলটা হবে সুতার কাজ করা, আর বডিটাও হবে সুতার কাজ করা।
সুতার কাজ, বডি তো সুতার কাজ।
এই যে থাক, এগুলো কত?
এগুলো তসর হাফ সিল্ক 800 টাকা,
800 টাকা। তো মোটামুটি 600 650 টাকা থেকে আপনার স্টার্ট প্রাইস করে আপনারা পেয়ে যাচ্ছেন এই বসন্তের শাড়িগুলো।
800 টাকা। সুন্দর একটা।
এই যে 800 টাকা, এটা তসর সিল্কের মধ্যে।
এটা প্রাইসটা বলে দেন, এটা 1500,
ও, এটার প্রাইসটা হচ্ছে আগেরটা যেটা আর কি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 একদম অল ওভার সুতোর কাজ, একদম পুরো সাইডে একই রকম, পিছনের সাইডও পুরো কাজ, সেটা একটু বলে দিন, কারো কাজ,
সুতা দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু প্রিন্ট না ভিউয়ার্স, আমি একটু দেখিয়ে দিই। এই যে ওকে,
ঠিক আছে।
আর এই একটা আছে
কটনের মধ্যে।
এটা
জামদানির মধ্যে,
ও আচ্ছা, হাফ সিল্ক জামদানি।
জামদানি হাফ সিল্ক, বলে হাফ সিল্ক জামদানি কন্ট্রাস্ট,
আচ্ছা, তো এটার প্রাইস কেমন হবে?
এটা 1000।
1000 টাকা, যেহেতু জামদানির মধ্যে দেখানো হচ্ছে।
এই যে আরেকটা জামদানি, ফুল জামদানি যেটা, এই জামদানিগুলো
এটা ফুল বডি কাজ করা।
একদম এক কালারের মধ্যে, বাসন্তী কালারের মধ্যে আপনার হচ্ছে অল ওভার গোল্ডেন কাজ করা।
অল ওভার গোল্ডেন কাজ, একদম পুরোটাই কাজ করা।
পুরোটা সুতা দিয়ে করা। প্রাইস কেমন হবে?
এটাও 1000, 1000।
1000 টাকা। ওকে, তো ভিউয়ার্স অনেক অনেক শাড়ি দেখালাম আপনাদেরকে, পছন্দ হলে অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলোতে ফোন দিতে হবে।
বুঝতে পার?
তো এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে 01716365000। আর এটা চলে আসতে হবে ধানমন্ডি হকার্স মার্কেটের যে 1 নম্বর গেটটা আছে, 1 নম্বর গেট দিয়ে আসলে রেখো মনে তাঁতের শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।